আসসালামু আলাইকুম। সেলাই মেশিনের সুতা দিয়ে করা আমার আরেকটি প্রজেক্ট হচ্ছে এই কৃষ্ণচূড়া ফুলের কাজটা। এটা আমার অনেক প্রিয় একটা কাজ। আজকে এটার ভিডিওটাই আপনার সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। তো আমি এই সম্পূর্ণ কাজটা করেছি একটা সুতা দিয়ে, আর পুরোটাতেই আমি শুধুমাত্র long and short stitch use করেছি। ফুলটাকে একদম রিয়েলিস্টিক করার জন্য আমি dark and light shade use করেছি। যেখানে ডার্ক দেওয়ার প্রয়োজন ছিল সেখানে আমি ডার্ক কালার ইউজ করেছি, আর যেখানে লাইট কালার দেওয়ার প্রয়োজন ছিল সেখানে লাইট কালার ইউজ করেছি। এটা খুব লং একটা প্রসেস, অনেক সময় লেগেছিল আমার।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এত পরিশ্রমের ফলস্বরূপ আপনাদের অনুপ্রেরণা আশা করি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে নতুনভাবে কাজ করার অনুপ্রেরণা যোগায়। প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।